অনেক সময় কিছু কিছু কথা আমাদের মনের সাথে সাথে মাথাতেও রাখতে হয়। একটা কথা কি বলতো, যখন আমাদের শরীরের থেকেও আমাদের ছায়াটা বেশি বড় দেখায়, আর যখন আমাদের অবস্থার চেয়ে আমাদের কথাগুলো বেশি বড় শোনায়, তখন বুঝতে হবে যে আমাদের সূর্য ডোবার সময় চলে এসেছে। অর্থাৎ যে সমস্ত জিনিসগুলো নিয়ে আমরা অহংকার প্রকাশ করছি, সেই অহংকারই কিন্তু আমাদের পতনের দিকে ঠেলে নিয়ে যাচ্ছে। আবার কিছু সময় আমাদের নিজেদের কথা ভাবার জন্য আমাদেরকে কিন্তু একটু হলেও স্বার্থপর হতে হয়। কেন কি বলতো, এই সংসারটা আমাদের অনেক কিছু দেয়, তার সাথে সাথে আবার অনেক কিছু কিন্তু ছিনিয়েও নেয়। আর কিছু সময় নিজেকেও তো দেওয়া উচিত, তাই না? নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আমি রিমি, নদিয়া জেলার খুব ছোট্ট এবং সুন্দর একটা গ্রামের খুব সাধারণ ঘরের গ্রাম্য গৃহবধূ। আমার এই ছোট্ট পরিবার Rimi-sujit couple vlog-এর আজকের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি, আর আশা রাখছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আজ হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবার সকালবেলা, সকাল থেকে ব্লগটা শুরু করেছি, তবে এখন যে সঠিক কটা বাজে সেটা আমি খেয়াল করিনি গো, তাই না সঠিক সময়টা তোমাদের সাথে শেয়ারও করতে পারলাম না। ওই মোটামুটি সাড়ে ছটা পৌনে সাতটা বাজে, আর এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। শুরুতেই উঠে না মানি প্ল্যান্টগুলোতে জল দিয়ে দিয়েছি। ঘুম থেকে উঠে বাসি ঘরদোরটা ঝাড় দেওয়ার পরেই কিন্তু মানি প্ল্যান্টগুলোকে বাইরে বার করে নিয়েছিলাম। ওদিক থেকে সিঁড়িটাকেও আমি বেশ ভালো করে মুছে তারপর কিন্তু এই যে চলে এসেছি চা করতে। ও হ্যাঁ, বলে রাখি, বাসি নাইটিটা কিন্তু আমার আগেই চেঞ্জ করা হয়ে গেছে। এদিক থেকে একটু দুধ চা করে নিয়েছি। এখন প্রায় দিনই দুধ চা খাচ্ছি। ওই যে কথায় বলে লোভে পাপ পাপে মৃত্যু, আমারও মনে হয় দিন ঘনিয়ে এলো। আসলে কী বলতো, গল ব্লাডারে অপারেশন করার পরে না আমাকে দুধ চা খেতে মানা করেছিল। তবে কী বলতো, জিভটাকে তো সংবরণ করতে পারিনি, বাসি দুধ থাকলে না চা খেতে ইচ্ছে করে, সেই জন্য না একটু দুধ চা খেতে পছন্দ করি বলেই প্রায় দিনই দুধ চা খাই। তারপরে কিন্তু গ্যাসের ওষুধ কিংবা গ্যাসের যে লিকুইডগুলো হয় সেগুলো আমাকে খেতেই হয়। দেখো দেখো না, তোমাদের সাথে গল্প করতে করতে চাটুকুকে কিন্তু আমি রেডি করে নিয়েছি। সোনাকে আজকে সকালবেলায় খাইয়েছিলাম পিডিয়াশিওর দিয়ে দুধ, আর তার সাথে দিয়েছিলাম দুটো বিস্কুট। চাটুকু কোনো রকম নাকে মুখে খেয়ে তারপর সোজা চলে এসেছি এ ঘরে, বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। কেন কি বলতো, আজকে যেহেতু ওই সাড়ে ছটা পৌনে সাতটার দিকে কাজটা শুরু করেছিলাম, ওদিক থেকে আমার সোনাকে তো পড়াতেও চলে আসবে আটটার সময়, তাই ভাবলাম যে আগে বিছানাটা গুছিয়ে নিই, বাদবাকি কাজগুলো ধীরে সুস্থে করা যাবে। যখন ছেলেটাকে পড়াবে সেই ফাঁকে ফাঁকেই আমার যেসব কাজকর্মগুলো ছিল সেগুলো আমি করে নেওয়ার চেষ্টা করব। তবে কাজের ফাঁকে ফাঁকে কতবার যে আমাকে ঘরে আসতে হয় তার হিসেব রাখা খুব কঠিন। কেন কি বলতো, ছেলেটা তো এখনও পর্যন্ত ছোট, ও পড়ার ফাঁকে ফাঁকেই হয় আমাকে, না হয় ওর ঠাম্মিকে, দুজনকেই ডাক দেবে। ও যে একভাবে এক ঘন্টা পড়বে তারপর ছুটি হয়ে যাবে তা কিন্তু করে না। ওই দেখা গেল কোনো দিন পাঁচবারও যেতে হয় কাজ ফেলে ফেলে, কোনো দিন দশবারও যেতে হয়, আবার কোনো কোনো দিন কাজ ফেলে কিন্তু বসেই থাকতে হয়। দাঁড়াও, বিছানা গোছাতে গোছাতে একটা কথা তোমাদেরকে বলি। আমাদের বাড়িটা প্রথমত রাস্তার কাছে, তাই আমি যখন ভয়েস ওভার দিচ্ছি কিছু কিছু সময় কিন্তু গাড়ির আওয়াজ আসছে। আর দ্বিতীয়ত আমার ঘরের একটুখানি দূরে গিয়ে আমার জায়ের বাড়ি, অর্থাৎ আমার ভাসুরের বাড়ি, তার দুটো ছেলে মেয়ে আছে, তারাও কিন্তু একটু চেঁচামেচি করছে, হই হুল্লোড় করছে, আর সেই সাথে সাথে আমার ছেলেও একটু চেঁচামেচি করছে। তাই আমার ভয়েস ওভার দেওয়ার মাঝে মাঝে একটু আধটু আওয়াজ কিন্তু তোমরা পাবে। আমার এই অনিচ্ছাকৃত ভুলের জন্য প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখো। যাকে চলো, তোমাদের সাথে কথা বলতে বলতে বিছানাটাকে কিন্তু আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি, বিছানার চাদরটা চেঞ্জ করে নিয়েছি। আর দেখো বিছানার চাদরের সাথে সাথে নাইটিটাও কিন্তু আমার মিশেই গেছে, তাই না? ওদিকে সাদা বিছানার চাদর আর এদিকে সাদা নাইটি। আর এ পর্যায়ে চলে এলাম কলে, আর টেবিল কভারটা কাচবো। টেবিল কভারটাও দেখো সাদা, আজকে যেন সাদার সাথে সাদা রং পুরো মিলেই গেছে না গো। অনেকদিন ধরে এই টেবিল কভারগুলো কাচবো কাচবো ভাবছিলাম, সেই কবেই তো আমার টেবিল ক্লথটাকে চেঞ্জ করেছি, এ পর্যন্ত কাচা হয়নি। আর এদিক থেকে বালতির মধ্যে ভিজিয়েছি বরের একটা জিন্সের প্যান্ট আর আমার ছেলের বেশ কয়েকটা ছোট্ট ছোট্ট জামা প্যান্ট আর কি, সেগুলো এখন কেচে নেবো। সোনাকে পড়াতে চলে এসেছে, আর ভাবছি এই সুযোগটাকেই কাজে লাগিয়ে যতক্ষণে টাইম কলে জল আছে ততক্ষণে কিন্তু এই জামা প্যান্টগুলো কেচে কুচে নিই। রাতটুকুই যা বিশ্রাম পায় জানো তো, তারপর সকাল থেকে উঠে শুরু করে একের পর এক কাজ, একের পর এক কাজ যেন শেষই হয় না। একটার পর একটা করতেই আছি করতেই আছি, আর কখন যে দিন গড়িয়ে গিয়ে দুপুর হয়ে যাচ্ছে, দুপুর গড়িয়ে গিয়ে বিকাল হয়ে যাচ্ছে, কিছু বুঝতেই পারছি না। সময় যেন এখন আর ধরে পাওয়া যায় না। দাঁড়াও, এ পর্যায়ে একটা কমেন্টের উত্তর দিই। আগের দিনকে আমার রান্নাঘরের ভিডিওটা দেখে একজন কমেন্ট করেছিল যে আমার থালা বাসন রাখা যে র্যাকটা, সেই র্যাকটাও কত নিয়েছে। তো তাকে আমি কমেন্টে উত্তর দিয়েছিলাম, খেয়াল করেছে কি করেনি সেটা তো বলতে পারবো না, তবু একবার বলে দিচ্ছি। আমার থালা বাসন রাখা যে র্যাকটা ছিল সেই র্যাকের দাম ছিল ষোলোশো পঞ্চাশ টাকা, আর ওটা আমি কিনেছিলাম আমার বাবার বাড়ি থেকে। আর কীভাবে যে র্যাকটা কিনেছিলাম তারও একটা ছোট্ট গল্প আছে, সেই গল্পটা না হয় এর পরের দিনই তোমাদের সাথে শেয়ার করব। এই পর্যায়ে তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু জামা কাপড়গুলো কাচাও হয়ে গেছে। আজকে দেখো প্রচণ্ড পরিমাণ ঝোড়ো হাওয়া দিয়েছে, এই হচ্ছে নিম্নচাপ আসবে আসবে। যাই হোক, জামা কাপড়গুলো মেলে সোজা চলে এলাম রান্নাঘরের দিকে। শাশুড়িমা রান্না বসিয়ে দিয়েছিল। আজকে হচ্ছে সয়াবিন দিয়ে আলুর তরকারি হবে, আর তার সাথে হবে আরও একটা ভাজাভুজি। খুব বেশি তরকারি আজকে কিন্তু রান্না হবে না, কেন কি বলো, আমাদের উঠতে উঠতে তো একটু হলেও বেলা হয়েছে। যদি সকাল সকাল উঠতে পারি তাহলে সংসারের কাজগুলো সকাল সকাল কমপ্লিট করে রান্নাটাও সকাল সকাল বসিয়ে দেওয়া হয়। আর যখন দেরি করে উঠি তখন না আমাদের সব কাজেই দেরি হয়ে যায়। চলো, সংসারের কথা যখন বললামই তখন একটা কথা বলি। আমরা প্রত্যেকটা মেয়েরাই একটা স্বপ্ন নিয়ে শ্বশুরবাড়ি আসি, তাই না?
যে একটা সুন্দর সংসার সাজাবো নিজের ইচ্ছা মতন। তবে আমার এই ভাঙা ঘরটাও না কষ্ট হলেও আমি আমার নিজের ইচ্ছে মতন একটু একটু করে সাজিয়ে গুছিয়ে রাখতে পারি এখন। তবে একটা কথা কি বলো তো, কর্তব্য তো কখনো একতরফা হয় না। একটা কথা কি, যখন আমি বাবার বাড়ি যাই, দুদিন হোক চার দিন হোক, যখন ফিরে আসি তখন এই ঘরটার দিকে জানো তো আর তাকাতে পারি না। তবে আমি যে বাবার বাড়ি যাওয়ার সময় ঘরটাতে তালা বন্ধ করে দিয়ে যাই তাও কিন্তু নয়, তবে আমি বেরিয়ে যাই আর ঘরটাতেও হয়তো তালা বন্ধ হয়ে যায়। তাই যখন ফিরি তখন ঘরের হাল যখন বেহাল দেখি না, মনের মধ্যে একটা খারাপ লাগা কাজ করে। যখন বাবার বাড়ি থেকে জার্নি করে আসার পর আমার এই খাটে আমার একটু বিশ্রাম নিতে ইচ্ছে করে, তখন কিন্তু ব্যাগ রাখারও আমার জায়গা থাকে না, প্রত্যেকটা জায়গা এতটা পরিমাণে নোংরা থাকে। আর সেই সময় এতটাই খারাপ লাগে যখন আমি রেস্ট নেব, রেস্ট না নিয়ে ব্যাগটা কোনো রকম উঠোনে ফেলে আমাকে আগে ঘর দোর সমস্তটাই ঝেড়ে মুছে পরিষ্কার করতে হয়, খাট পরিষ্কার করতে হয়, আর তারপরেই কিন্তু বিশ্রামটা নিতে পারি। সেখানে কোথাও গিয়ে না একটু হলেও খারাপ লাগা কাজ করে। অপরদিকে আমার এই ঘরটাকে আমি যেমন অবহেলা অযত্নে পড়ে থাকতে দেখেছি তিন চার দিনের জন্য বাবার বাড়ি গেলেও, আর এও দেখেছি যে কোনো কোনো বাড়িতে মেয়ে আসবে সেই আনন্দে ঘর দোর পরিষ্কার করতে হয়, ঘর দোর পুরোটা ছিমছাম করতে হয় যাতে মেয়ে এসে একটা পরিষ্কার পরিচ্ছন্ন বিছানা পায়। আর দূর থেকে জার্নি করে আসার পর সে যেন ক্লান্ত বোধ না হয়, আসার সাথে সাথেই তাকে যেন বিশ্রাম দেওয়া হয়। ঠিক সেই সময় একই জায়গায় দুরকম বিচার দেখে মনটা অটোমেটিক্যালি কিন্তু ছোট হয়ে যায়, আর তখন নিজের কর্তব্যবোধ কিন্তু চাপা পড়ে যায় নিজেদের অভিমানের কাছে, তাই না? তবে সত্যি কথা বলতে কি বলতো, নিজেদের সমস্ত মান অভিমান রাগ ভালো লাগা খারাপ লাগা এগুলোকে চাপা দিয়ে রেখেই কিন্তু খুব কষ্ট করে একটা সংসার আমাদের মতো সাধারণ গৃহবধূদের খুব কষ্ট করে গড়ে তুলতে হয়। যাই হোক, গল্পে গল্পে এখন কিন্তু সন্ধে হয়ে গেছে, আর পাশের বাড়ি দশ দিন ধরে গণেশ পুজো হচ্ছে। আজকে এসেছি গণেশের একটু আরতি দেখতে। দিনের বেলায় হয়তো তোমাদের সাথে বলবো ভেবেছিলাম, কিন্তু তখন আর বলতে পারি, নানান রকম কথাবার্তার চক্করে এই কথাটা বলতে ভুলেই গেছি। যাই হোক, তোমরা গণেশের আরতি দেখতে থাকো, আর সেই সাথে একটা কথা আমিও বলে ফেলি। আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো, আর চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। এগুলো আমার চা। চলো আজ আসি, কাল আবার দেখা হবে। টাটা সবাইকে।